হ্যাঁ ঠিক না, ঠিক নয়।
তাহলে আপনার এই ধরনের অপরাধ কবে কত কবে থেকে আপনারা মানে শুধরাবেন?
আচ্ছা যাওয়ার নয়, আর যাবো না।
যাত্রীরা কি বলে, আপনারা কি বলেন?
না না, এটা রং সাইডে যাওয়াতে এটা ভুল হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ, ওনার উল্টা হয়েছে আর কি, কারণ ওনাকে মানে রাইট সাইডে যাওয়া উচিত ছিল। হ্যাঁ, এটা সচেতন ওনাকে আমি বলছি, মানে সংকেত দিছে যে চাচা না যাওয়া গেলে যেন না, তারপরে চাচা ঢোকাই দিছে, গাড়িটা লাগাই দিছে, এটা আমাদের ক্ষতি হইতে পারতো আর কি।
কবে সচেতন হবো আর কি?
এটা ওনার ভুল, আপনি ভুল স্বীকার
এখন যাবেন?
হ্যাঁ।
এখন যাবেন নাকি ঘুরে যাবেন, কোনটা?
আমি ঘুরে যাই এখন।
আচ্ছা, thank you.
না বস, যাবো তো একটু বৃষ্টির ভয়ে একটু তাড়াতাড়ি যাইতেছি।
বৃষ্টি তাড়াতাড়ি। আর এই যে ফুটপাতে আসাটা কি?
না, এটা অপরাধ, ফুটপাত রাস্তা ঠিক না। জি জি অবশ্যই।
এটা নেক্সট করা যাবে কি হলো?
না না না, অবশ্যই।
না, এই যে এনে নামবে, এনে এনে।
সবাই বলে গেছে, এটা সবাই বলেছে এখানে। এটা কি রং না রাইট? ঠিক আছে, অপরাধ হয়েছে?
রং। এনে নামবে, এনে।
এটা কি রাস্তা সঠিক হয়েছে নাকি রং কোনটা?
না, অবশ্যই রং হয়েছে।
রিক্সাতে যাচ্ছে যে?
হ্যাঁ, অবশ্যই রং হয়েছে।
এটা মানুষ আসলে আমরা জনগণ কবে সচেতন হবো?
এটা আসলে কি বলবো, এত আইন কানুন থাকার পরেও এরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আমাদের যাত্রী যারা আছে আমাদের সচেতন হওয়া উচিত কিনা, আপনি কি মনে করেন?
অবশ্যই সচেতন হওয়া।
আমরা যাইতে চাই না, যাত্রীকে তো আওয়া লাগে না, আমরা কি করবো?
যাত্রী আপনাকে আসতে বলছে?
আমরা এই ওদিক দিয়ে গেলাম, আমাকে এই শিয়ালবাড়ি ঘুরে এই আবাসিক ঘুরে আওয়া লাগে।
এই জন্য আপনি রং সাইড আসবেন?
এই রোডে ঘুরে না, এই রোড।
হ্যাঁ,
নাইলে তো পল্লবী দিয়ে আমাকে তো আর ওদিক দিয়ে আইতে দেয় না।
এখন আপনাদের দোষটা যাত্রী দিতেছেন?
না, দোষ তো আমাকে, এটা ঠিক আছে।
আপনি কি বলেছেন ওই যেতে?
না না, আমরা তো বলি নাই, উনি আসবে আমরা।
এই যে আপনার এই যে এটা আছে না, সেতারাটা আছে না, এটার পিছন দিয়ে যদি আমাকে আইতে দেয় তাহলে আর আমাকে উল্টা আওয়া লাগে না, এই কারণে আমাকে উল্টা আওয়া লাগে, এটুকু যাওয়ার কারণে।
ঠিক আছে, এই দাঁড়াই গিয়ে ঘুরে গেল।
হ্যাঁ, রং সাইডে আইছি, এখন তো বুদ্ধি নাই, রাস্তার কাটা নেই দেখে রং সাইডে আইছি। আমার অপরাধ, আপনার তো অপরাধ নাই। আর তো রাস্তা ওই দিক দিয়ে ঢুকতে দিলে পল্লবী দিয়ে, এদিক থেকে তো রং সাইডে যাওয়া এবার নামবো এই জায়গায় 7 নম্বরে, এখন তো ওই দিক দিয়ে পল্লবী দিয়ে ঢুকতে না গাড়ি, এখন তো কিছু নাই।
স্যার এই গলিতে নামাবো যাত্রী তো, মানে এদিক দিয়ে ইউটার্ন তো অনেক দূরে, SM11 Bangla স্কুলের কাটা, এদিক দিলে অনেক দূর হয়, যাত্রী তো এই ভাড়া দিব না, পাইছে এই পারে নামাই দিব শেষ।
মানে অপরাধ হয়েছে তার?
হ্যাঁ।
নিরাপত্তা চাইতেছি, আর কি চাবো। হ্যাঁ,
কর্মসংস্থান বাকি সব ঠিক আছে?
হ্যাঁ, আমরা চাই মেয়েরা সুন্দর মতো কর্ম করব, সুন্দর মতো নিরাপদ চাই আমরা এটা। হ্যাঁ, মেয়েদের প্রতি অনেক অত্যাচার হইতাছে এখন, যেমন মেয়েরা সংসার করেও হ্যাঁ ঠিক থাকতে পারে না, বাইরেও বের হইতে পারে না ছেলেদের জন্য, হ্যাঁ ডিস্টার্ব করতেছে। আমরা চাইতেছি মেয়েরা নিরাপদ হোক, রাস্তাঘাটে বের হলেই পাইতেছি।
রাতের বেলা মেয়েরা তো বের হইতেই পারে না, যে একটু কাজের জন্য বের হয়, যে অফিস থেকে বাসায় যায়, তাও তো ঠিক মতো যাইতে পারে না। পিছে পিছে মেয়ে ছেলেরা মেয়েদেরকে ডিস্টার্ব করে।
ডিউটি কে আছে?
ডিউটি তো
মানে এখানে কে দায়িত্বটা কার?
এখন দায়িত্ব এমনি অফিসার নাই, ওই রং ধনুর অফিসার এনে দায়িত্বে।
আপনি এখানে আছেন?
হ্যাঁ।
আচ্ছা, এদিকে একটু না না না, আপনি যে
না দাদা, আমি পারবো না দাদা, না না, আমি আর পারবো না।